শারদ সম্মান 2025-এ শ্রেষ্ঠ প্রতিমার শিরোপা গোয়ালবাটির ঝুলিতে। আধুনিক থিমের ঝলমলে আয়োজনকে পিছনে ফেলে এবছর শারদ সম্মান 2025-এর শ্রেষ্ঠ প্রতিমার শিরোপা জিতল গোয়ালবাটি কালীমাতা নাট মন্দির উন্নয়ন সমিতি ও গ্রামবাসী বৃন্দ। পুরস্কার ঘোষণা করেছে Press Club of Working Journalists. প্রতিমার সাবেকি রূপ, শিল্প সমৃদ্ধ চলচ্চিত্র, টেক শিল্প সমৃদ্ধ চালচিত্র ও ডাকের সাজের ঐতিহ্যই দর্শকদের মন জয় করেছে। প্রতিমার মুখভঙ্গিতে মাতৃত্বের স্নেহ, সাহস আর শুভ শক্তির দীপ্তি দর্শকদের হৃদয় ছুঁয়ে গিয়েছে। ঐতিহ্যের ধারক, আধুনিক আলোকসজ্জা আর অভিনব থিমের ভিড়ে এই পুজো কমিটি ফিরিয়ে এনেছে পুরনো দিনের আবহকে। মহিষাসুর মর্দিনী রূপে ঐতিহ্যবাহী প্রতিমা, সরল অথচ শাস্ত্রসম্মত মণ্ডপসজ্জা এবং প্রাচীন রীতির অকাল বোধন সব মিলিয়ে সাবেকি দুর্গোৎসবের এক অনন্য দৃষ্টান্ত স্থাপন করেছে। এক ভক্তের কথায়, মণ্ডপে ঢুকতেই মনে হচ্ছিল ছোটবেলার সেই পাড়ার দুর্গোৎসবে ফিরে গিয়েছি। প্রেস ক্লাবের প্রশংসা। প্রেস ক্লাব অফ ওয়ার্কিং জার্নালিস্টের পক্ষ থেকে জানানো হয়েছে, আধুনিকতার ভিড়েও সাবেকি দুর্গোৎসবের আবেদন অক্ষুণ্ণ। যেভাবে ঐতিহ্যকে নতুন প্রজন্মের সামনে তুলে ধরা হয়েছে তা সত্যিই প্রশংসনীয়। সংস্কৃতি ও সামাজিক বন্ধন। দুর্গোৎসব শুধু ধর্মীয় আচার নয়, এটি সামাজিক ঐক্য এবং সংস্কৃতির প্রতীক। সেই ভাবনাতেই আয়োজন করা হয় মেধাবী ছাত্রছাত্রীদের সংবর্ধনা, সাংস্কৃতিক অনুষ্ঠান এবং বিভিন্ন প্রতিযোগিতা। বিজয়া দশমীর দিন উপহার বিতরণের মধ্য দিয়ে এই বছরের দুর্গোৎসব শেষ হয় আনন্দঘন পরিবেশে। Bureau report, P23 news, Kolkata.
79 বছর।
79 বছর। 79 বছরের পুজো এই সাবেকিয়ানা আজকে এবছর আপনারা ধরে রেখেছেন এবং প্রতিমা মানে দারুণ প্রতিমা হয়েছে, এটা এই নিয়ে আপনি কি বলবেন?
যেটা আমাদের সৌভাগ্য। দেখুন, এখানে তো পূর্বপুরুষ থেকে এই পুজোটা করে আসছে সারা গ্রামের লোক। আমি এখানে 20 বছর 19 বছর ঠাকুর দিচ্ছি। এই প্রথম আমরা প্রাইজ পেয়েছি। আমাদের খুব গর্ব হচ্ছে যে আমরা পুজোটা হাতে নিয়ে আমরা প্রাইজটা পেয়েছি এবং ঠাকুর সুন্দর হয়েছে। এটা আমাদের কাছে একটা ঐতিহ্যবাহী ঘটনা, আমাদের খুব ভালো লেগেছে।
সাবিকিয়ানাকে আগামী দিনে, আগামী বছর কি ধরে রাখবেন?
আগামী দিনে আরও অন্যভাবে আমরা নিয়ে যেতে চাই, এগিয়ে নিয়ে যেতে চাই, আরও সুন্দরভাবে করতে পারি।
গ্রামবাসীদের উদ্দেশ্যে কি বলবেন?
গ্রামবাসীর উদ্দেশ্যে বলবো, তাদের সহযোগিতা একান্ত আমরা কামনা করি। তারা যেভাবে আমাদের সহযোগিতা করেছে, আগামী দিনে আরও ভালো সহযোগিতা এই আশা করি আমরা তাদের কাছে।
আমরা চেষ্টা করেছি সাবেকিয়ানা ধরে রাখতে। আমাদের পূর্বপুরুষরা এই গ্রামে যেভাবে সাবেকিয়ানার পুজো করত, সেই সময় সাবেকিয়ানার চল ছিল, কিন্তু এখন চারিদিকে থিমের ভিড়ে সব হারিয়ে গেছে। মা দুর্গার 10টা হাতের জায়গায় দুটো হাত হয়ে গেছে থিমের পূজা। তো আমরা চেষ্টা করেছি সেই পুরানো ঐতিহ্যকে ধরে রাখতে, পুরানো ধ্যান ধারণার মধ্যেই আমরা আবদ্ধ থাকতে এবং আমাদের পূর্বপুরুষরা যেভাবে আমাদের পথ দেখিয়ে গেছেন সেই পথেই আমরা আগামী দিনে সেই পথ অনুসরণ করেই যেতে চাই। এভাবেই আমরা আমাদের সাবেকিয়ানা ধরে রাখতে চাই এবং আমাদের পুজো যেভাবে ঐতিহ্যবাহী পুজো, সাবেকিয়ানা এবং বারোয়ারি পুজো যেভাবে চলে, কুমারী পুজো থেকে শুরু করে ষষ্ঠী পুজো যেভাবে ষষ্ঠীতলায় বেলতলায় পুজো হয়, কলা বউয়ের স্নান হয়, সেইভাবে প্রত্যেকটা রীতিনীতি আচার অনুষ্ঠান মেনে আমরা এইভাবেই সাবেকিয়ানাকে এগিয়ে নিয়ে যাব।
এই শারদীয়া সম্মান 2025 প্রতিমার উপর শ্রেষ্ঠ প্রতিমা পেল ওয়ার্কিং প্রেস ক্লাব এবং ওয়ার্কিং জার্নালিস্টের তরফ থেকে, কেমন লাগছে?
এটা তো আমরা খুবই গর্বিত, খুবই আনন্দিত। আমি আরও একবার প্রেস ক্লাব জার্নালিস্ট যে ওয়ার্কিং কমিটি আছে, আমি তাদেরকে ধন্যবাদ কৃতজ্ঞতা জানাবো এবং নতমস্তকে প্রণামও জানাবো যে আমাদেরকে এইভাবে প্রতিমা বা এইভাবে আমাদের মণ্ডপে আসা এবং আমাদেরকে নির্বাচিত করা এবং আমাদেরকে শ্রেষ্ঠ প্রতিমা হিসাবে আমাদেরকে তুলে ধরা। আজকের গোয়ালবাটি এই ছোট্ট গ্রাম হতে পারে, কিন্তু এই গ্রামের মধ্যে যেভাবে ঐতিহ্যবাহী পুজোটা চলছে, যেভাবে হয়, আমি মনে করি সেইভাবে আপনারাই পারবেন যে আমাদের ঐতিহ্য বহন করে নিয়ে যেতে। আগামী দিনে আপনাদের সাংবাদিকতার প্রেরণায় আমরা পুজোটা আরও বড় করে করতে চাই এবং আরও বৃহৎ আকারে করতে চাই। এবং মনে হয় এই পুজোটা আমরা যেভাবে এগিয়ে নিয়ে যাচ্ছি, আমাদের পূর্বপুরুষরা যেভাবে এগিয়ে নিয়ে গেছে তার পথ ধরে আমরাও এগিয়ে নিয়ে গেছি এবং আমাদের যারা নেক্সট জেনারেশান হবে তারাও যেন এইভাবে সাবেকিয়ানা ধরে রাখতে পারে এবং পুজোটাকে এগিয়ে নিয়ে যেতে পারে, এই সংকল্প আমরা আজকের দিনে দাঁড়িয়ে করছি।
সায়নী দাস মার্কার রেস দৌড়ে প্রথম স্থান অধিকার করেছে। দ্বিতীয় স্থান অধিকার করেছে সৃজিতা, সে এখনো আসেনি। তৃতীয় স্থান অধিকার করেছে অনন্যা মণ্ডল।
Thank you. ছোট নিজেই নিজেকে দিচ্ছে। সুকুমার মণ্ডল। দ্বিতীয় স্থান অধিকার করেছে কৃষ্ণেন্দু মণ্ডল, তাকে প্রাইজ দিচ্ছে সুকুমার মণ্ডল। এবং তৃতীয় স্থান বিশ্বনাথ মণ্ডল। দ্বিতীয় স্থান অধিকার করেছে সায়ন হালদারেরই বাবা সুকান্ত হালদার। এবং থার্ড নেই। Thank you, thank you so much. রঙ্গন মণ্ডলকে পুরস্কৃত করছেন অনুপ মণ্ডল। করছেন অনুপ মণ্ডল। অধিকার করেছে নয়না মণ্ডল। তৃতীয় স্থান অধিকার করেছে স্মৃতি মণ্ডল। জয়শ্রী মণ্ডল, তুমি এগিয়ে এসো। জয়শ্রী মণ্ডলকে পুরস্কৃত করছেন বিশ্বনাথ মণ্ডল। Thank you, thank you so much. দ্বিতীয় স্থান অধিকার তৃতীয় করেছে স্মৃতি মণ্ডলের প্রাইজটা দিচ্ছে বিশ্বনাথ। এরপর আমরা বিজ্ঞান মণ্ডলের মাকে সম্মানে সম্মানিত করছেন।